আজকে একটা সমাধান এনেছি, দেখো সমাধানটা হলো x square plus 8 plus root 11 into x plus root over 704 is equal to 0। এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করছি দেখো। সলভ, অঙ্কটা হলো x square plus into 8 plus root 11 into x plus root 704 is equal to 0। অতএব এক্স স্কোয়ার এইটা গুণ করে আমরা বের করে নিয়ে আসবো, plus 8x plus root 11x plus root 704 is equal to 0। তো দেখো x square plus 8x plus root 11x plus 704টাকে ভাঙালে হবে, দেখো 704টাকে যদি আমরা ভাঙাই 2 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 2, আবার 2 খাও, 2 একে 2, 7 দুগুণে 14, 6 দুগুণে 12, আবার 2 খাও, 8 দুগুণে 16, 8 দুগুণে 16, আবার 2 খাও 44, আবার 2 খাও 22, আবার 2 খাও 11। তাহলে দেখো 1 2 3 4 5 6, 6টা। তাহলে এইটাকে আমরা রুটের ভিতরে লিখতে পারি 1 2 3 4 5 6, অর্থাৎ 8 আর এই 8 আর 11, অর্থাৎ 8 স্কোয়ার ইন্টু 11। এটা যদি বের করে নিয়ে আসি, x square plus 8x plus root 11 x plus এটাকে বাইরে চলে আসলে 8 রুট 11, 8টা বাইরে চলে এলো, 8 root 11 is equal to 0 is equal to 0। তাহলে আমাদের এখান থেকে কি কমন উঠছে? এক্স কমন উঠছে। তাহলে এক্স প্লাস 8, এখান থেকে আমাদের কি কমন উঠবে? প্লাস রুট 11 যদি কমন নিই, পড়ে থাকছে এক্স প্লাস রুট 11 উঠে যাচ্ছে 8 is equal to 0। অতএব এই দুটোর মধ্যে একটা কমন উঠলো এক্স প্লাস 8 আর হচ্ছে x plus root 11 is equal to 0। তাহলে এখানে দুটো কেস হবে, প্রথমে হচ্ছে x plus 8 is equal to 0, এইটা সমান 0, আবার এটা সমান 0। দু নম্বর কেসে লিখব x plus root 11 is equal to 0। প্রথম কেস থেকে আমাদের এক্সের মান হবে x is equal to plus 8টাকে ডান দিকে চলে আসলে মাইনাস 8 হয়, তাহলে এক্সের মান একটা মাইনাস 8 বের হলো। সেকেন্ড কেস থেকে কী বের হবে? এক্স সমান মাইনাস প্লাস রুট 11টা ওপারে গেলে মাইনাস রুট 11 তাহলে সেকেন্ড কেস থেকে আমাদেরও বের হলো। অতএব এক্সের মান হবে -8 অথবা -√11। Thank you.